আপনি কি জানেন আমলকি খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়? রাতে ভাত না খেয়ে কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কিশমিশ খেলে কি হয়? অপশন, মোটা হয়, স্মৃতিশক্তি বাড়ে, রোগা হয় নাকি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো মোটা হয়। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? অপশন, হৃদরোগ, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। খালি পেটে কি খেলে পেটের গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশন, দুধ, কলা, ডিম নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। কোন পাতার রস ফুসফুসের জন্য অনেক বেশি উপকারী? অপশন, পুদিনা পাতা, ধনে পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। দুধের সাথে গোলমরিচ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন, ক্যান্সার, হজমের সমস্যা, আলসার নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন, ডায়াবেটিস, লিভারের সমস্যা, জন্ডিস নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো লিভারের সমস্যা। কোন সবজি কাঁচা খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন আলু, টমেটো, গাজর নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। রাতে ভাত না খেয়ে কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশন পাউরুটি, মুড়ি, নুডলস নাকি রুটি? সঠিক উত্তরটি হলো রুটি। বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? অপশন নেপাল, চীন, ভিয়েতনাম নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ভিয়েতনাম। কোন মাছ খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন কাতলা মাছ, ইলিশ মাছ, রুই মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ ও মাগুর মাছ। কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ কমে যায়? অপশন নিম পাতা, পুদিনা পাতা, বাসক পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। শীতে কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন আখের গুড়, নারকেলের গুড়, তালের গুড় নাকি খেজুরের গুড়? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। রক্তদান করলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? অপশন ডায়রিয়া, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার ও হৃদরোগ। কোন গাছ সবথেকে বেশি দিন ফল দেয়? অপশন জলপাই গাছ, জাম গাছ, আম গাছ নাকি নাশপাতি গাছ? সঠিক উত্তরটি হলো নাশপাতি গাছ। কোন মাছ খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন রুই মাছ, শিঙি মাছ, পাঙ্গাস মাছ নাকি মাগুর মাছ?
সঠিক উত্তরটি হলো শিঙি মাছ ও মাগুর মাছ। কোন ফল শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশন আপেল, ডালিম, কমলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আপেল। ঘুমানোর আগে কি খেলে মাথা শান্ত হয় ও ঘুম ভালো হয়? অপশন কফি, সোডা, ক্যামোমাইল চা নাকি ফলের রস? সঠিক উত্তরটি হলো ক্যামোমাইল চা। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? অপশন নরওয়ে, ফ্রান্স, ইউক্রেন নাকি অস্ট্রেলিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? অপশন লেবু পাতা, বাসক পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? Option O group, A group, A B group নাকি বি গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন পেঁপে, আমলকি, খেজুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পেঁপে ও আমলকি। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? অপশন ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো আয়রন। আমলকি খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও হৃদরোগ। কচুর লতি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি নাকি অ্যানিমিয়া?
সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। পৃথিবীর কোন দেশে নীল রঙের আপেল পাওয়া যায়? অপশন তিব্বত, সুইজারল্যান্ড, জাপান নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো তিব্বত। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন মধু, কাঠবাদাম, আলু নাকি অতিরিক্ত চিনি? সঠিক উত্তরটি হলো অতিরিক্ত চিনি।